সুপ্রিয় দর্শক, আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি তিলের কিছু উপকারিতার কথা নিয়ে। তিল মানব শরীরে নানাভাবে উপকার করে থাকে। তিলকে সুপারফুডও বলা হয়। তিল কোষ্ঠকাঠিন্য নিরাময় করে, জয়েন্টে ব্যথা, হাড়ে ব্যথা এবং তীব্র ব্যথা উপশম করে। তিলের মধ্যে আছে phosphorus, calcium, potassium, magnesium. Calcium আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং বিভিন্ন ধরনের ব্যথা দূর করবে। তিলের ভিতর যেহেতু পটাশিয়াম আছে, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়া তিলের মধ্যে আছে ভিটামিন, মিনারেল এবং খনিজ উপাদান। তিলের তেল যাদের দাঁতে ব্যথা হয় বা মুখের মধ্যে ক্ষত হয়, সেক্ষেত্রে তিলের তেল দাঁতে লাগালে ব্যথা তো সেরেই যায়, বরং এছাড়াও আরও কি হয়, নড়া দাঁত পর্যন্ত ভালো হয়ে যায়। তিলের তেল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আজকে তিল নিয়েছিল আমার আলোচনা। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অভিনন্দন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রাখলাম। সকলে ভালো থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো কৃষি কথা নিয়ে। সকলের মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত।